বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার নিদান দিয়ে বিতর্কে তৃণমূল নেত্রী অসীমা পাত্র। বুধবার বিকেলে চুঁচুড়ার ঘড়ির মোড়ে আয়োজিত ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর বিরোধী সভা থেকে এই মন্তব্য করেন তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান ও ধনেখালির বিধায়ক অসীমা পাত্র। এদিনের সভায় উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, অরিন্দম গুইন ও জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা প্রমুখ। এদিন তিনি বলেন, যারা ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে চায় সেই বিজেপি নেতাদের দেখলেই গাছে বেঁধে রাখবেন। পাশাপাশি বিজেপি নেতাদের উদ্দেশ্যে কটাক্ষ করে দাবি করেন, তাদের অনেকেরই পূর্বপুরুষের জন্ম বাংলাদেশে। এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরিবারের দিকেও ইঙ্গিত করেন তিনি।
টাউন ব্লক থেকে শুরু করে বিজেপি কি দেখলে যারা এই বাংলায় যারা খুচরো ভোটারদের নাম বাদ দিতে চায়, যারা জনগণের নাম বাদ দিতে চায়, সেই নেতাদের দেখলেই গাছে বেঁধে রাখবেন, কোনো ছাড় নেই। আজকে লক্ষ্য করে না, নাম বাদ দিচ্ছে, বাদ দেওয়ার পরেও বিএলএ টু পাঠাচ্ছে। হ্যাঁ, বিএলএ টু আবার পাঠাচ্ছে বিএলওর সঙ্গে। কিসের জন্যে? কিসের জন্যে? আমরা তাই বলতে চাই, আমরা বলতে চাই, আপনারা জানেন হাইকোর্ট চেয়েছিল।
অসীমার এই মন্তব্যে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিজেপির রাজ্য নেতা স্বপন পাল বলেন, নির্বাচন কমিশন একটি স্বশাসিত সংস্থা, তারা অবৈধ ভোটার বাদ দেওয়ার কাজ করছে, কিন্তু তৃণমূল ভয় পাচ্ছে, কারণ বৈধ ভোটারদের নিয়েই ভোট হলে তারা হারবে।
নির্বাচন কমিশন একটা স্বাধীন স্বতন্ত্র সাংবিধানিক প্রতিষ্ঠান। নির্বাচন কমিশন ভোটার লিস্ট সংশোধন, সংযোজন, বিয়োজন এগুলো করে থাকে। তো স্বাভাবিকভাবেই এসআইআর তাদের তত্ত্বাবধানেই হচ্ছে। এদিকে তৃণমূল কংগ্রেস এর কঠোর বিরোধিতা করছেন, বিভিন্ন সভা সমিতিতে বড় বড় কথা বলছেন, অথচ দেখা যাচ্ছে কি যে তাদের বিএলওরাই তারা বিএলওনের সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন, বাকি বিরোধী দলকে ঢুকতে দিচ্ছেন না, তাদের হুমকি দিয়ে ভয় দেখে তাড়িয়ে দিচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলছেন? তিনি বলছেন যে ভোটের পরে যদি এসআইআর হতো বা এসআইআর করলে তিনি পূর্ণ সহযোগিতা করবেন। তাহলে ভোটের আগে নয় কেন? তার মানে ভোটের ভোটার লিস্ট যদি সংশোধন সংযোজন হয়, মৃত ভোটার, ভুয়ো ভোটার, অবৈধ ভোটার যদি বন্ধ হয়ে বাতিল হয়ে যায়, তাহলে তিনি ভোটে আর এই সমস্ত ভোটে আর জিততে পারবেন না। অর্থাৎ এর আগে তিনি এই সব ভোটেই অবৈধ ভোটারদের বিষয়েই, মৃত ভোটারদের বিষয়েই, সমস্ত জালি ভোটারদেরতেই তিনি কিন্তু সরকার গঠন করেছেন। এটা একদম মানে জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তার জন্য তারা এত বিরোধিতা করছেন। কিন্তু বাংলার মানুষ এটা পুরো দেখছেন, বুঝে গেছেন যে মমতা ব্যানার্জি আজকে কেন ভয় পেয়ে গেছেন।
অন্যদিকে অসীমা পাত্রের দাবি, বিজেপি নেতারা বুথ লেভেল এজেন্টদের পাঠিয়ে মানুষের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে, তাই তাদের রুখতেই কর্মীদের সতর্ক করছি।
প্রথমত হচ্ছে যে তৃণমূল কংগ্রেস, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলে আসছেন যে কেন দু মাসের ভিতর তো ভোটার লিস্ট মানে এসআইআর কমপ্লিট হয় না। দু হাজার দুইয়ে এসআইআর হয়েছিল, তিন বছর লেগেছিল কমপ্লিট করতে, আর আজকে সেখানে দশ কোটি বাংলার মানুষ দু মাসের ভিতর হতে পারে না, নিশ্চয়ই হতে পারে না। বিজেপি ফন্দি করেছে, এই যে বারবার বলছে দু কোটি বাদ দেবো, দেড় কোটি বাদ দেবো, বিজেপির নেতারা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা বারবার বলছে, তাহলে কারা বাদ দেওয়ার কথা বলছে? বিজেপি। বিজেপি চক্রান্ত করে প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার কথা বলছে, তাদেরই আবার তাহলে কি কারণে বিএলও টু বাড়ি বাড়ি যাচ্ছে? অনেক জায়গায় বিএলও টু বাড়ি বাড়ি যাচ্ছে, অনেক জায়গায় পাবলিক তারা করছে, জনগণ তারা করছে। তারা কেন যাচ্ছে? তারা নথি নিতে যাচ্ছে যে কি করে তার সমস্ত নথি নিয়ে তাকে আমি ভোটার লিস্ট থেকে বাদ দেবো। তাহলে যে যাবে তাকে বেঁধে রাখবেই।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.